বিশ্বের সবচেয়ে মোটা মানুষ হিসেবে যাকে মনে করা হতো, মিশরের সে নারী সংযুক্ত আরব আমিরাতে মারা গেছেন। এনাম আহমেদ আবদেলাতি নামের এ মহিলাকে এবছরের শুরুতে ওজন কমানোর অপারেশন করতে ভারতের মুম্বাইয়ে আনা হয়েছিল। সেখানে অস্ত্রোপচারের পর তাকে আরও উন্নত চিকিৎসার জন্য সংযুক্ত আরব আমিরাত নিয়ে যাওয়া হয়। স্থানীয় গণমাধ্যম বলছে, 500 কেজি ওজনের এনাম আহমেদ আবদেলাতির ওজন অপারেশনের পর 300 কেজি কমানো হয়েছিল, কিন্তু অন্যান্য শারীরিক জটিলতার কারণে তিনি মারা গেছেন বলে জানা যাচ্ছে। হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, 37 বছর বয়সী এ নারী হৃদরোগ এবং কিডনির জটিলতায় ভুগছিলেন। মুম্বাইতে অস্ত্রোপচারের আগে গত 25 বছরের ইতিহাসে তিনি বাড়ির বাইরে কোথাও যাননি। তার জন্য নির্মিত বিশেষ একটি বিছানায় শুয়ে ইজিপ্ট এয়ারের বিমানে করে তিনি মিশরের আলেকজান্দ্রিয়া থেকে ভারতে আসেন। প্রথমে একটি ট্র্যাকে করে হাসপাতালে আনা হয়, এরপরে ক্রেনের সাহায্যে পুরো বিছানাটাকেই হাসপাতালে তোলা হয়। তার চিকিৎসার জন্য হাসপাতালে তৈরি করা হয়েছিল বিশেষ একটি ঘর। ডাক্তাররা বলছেন, মিশর থেকে তাকে ভারতে নিয়ে আসাই ছিল প্রথম চ্যালেঞ্জ। কায়রোতে ভারতীয় দূতাবাস প্রথমে তাকে ভিসা দিতে চায়নি। এত মোটা শরীর নিয়ে তিনি বিমানে করে ভারতে যেতে পারবেন না, এই বিবেচনাতেই তার ভিসার আবেদন ফিরিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু ভারতীয় একজন চিকিৎসক তার চিকিৎসা করার ব্যাপারে টুইট করে আগ্রহ প্রকাশের পর ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের সিদ্ধান্ত পরিবর্তন করে। মিস আবদেলাতির পরিবার বলছে, জন্মের সময় তার ওজন ছিল 5 কেজি। এ সময় তার শরীরের এলিফেন্টিয়াসিস রোগ ধরা পড়ে। এর ফলে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ মারাত্মক আকারে ফুলে যেতে শুরু করে। তো বন্ধুরা, এরকম হাজারো তথ্য সংবলিত ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।